এসেছেন? কোথা থেকে এসেছেন? Bihar থেকে এসেছেন। আজকে কি বেচাকেনার লাইন আজকে মনে হয় খুব ভালো না? আজকে প্রথম দিন তো, কালকে থেকে বেচাকেনার লাইন ভালো হবে। সাথে কিন্তু এখানে পাবেন এই যে চিট কটমা খাজা, এত বড় বড় খাজা। ভাই আপনি কোথা থেকে এসেছেন? Bihar থেকে এসেছেন।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব একটা ব্যতিক্রম জায়গায়, যেখানে আসলে আপনারা কখনো গেছেন কিনা জানি না। তো আজকে আপনাদের নিয়ে যাব সেই Sultani Mogal আমলের যে বিখ্যাত মিষ্টি ছিল Mansuri, আজকে আপনাদের নিয়ে যাব সেই মনসুরির হাটে। তো চলুন যাওয়া যাক।
এই যে আমরা এখন আছি বেলগাছিয়া মনসুর হাটে।
এই মঞ্চটা সাজানো দেখতেছে, সাজানো কিন্তু একটা আর্ট,
মনসুরটা সাজানো কিন্তু একটা আর্ট।
একদম শামিয়ানা পর্যন্ত একটা মনসুরও পড়তেছে না।
ওই যে পিছে দেখা যাচ্ছে, পিছে কিন্তু জ্বলন্ত উনুনে মনসুর তৈরি হচ্ছে।
এবং মূলত মনসুর মূলত তৈরি করে বিহারিরা, তারা প্রফেশনালি এটা তৈরি করে। এবং এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠান উপলক্ষে প্রতি বছরেই এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি শত শত মনসুরের দোকান, সবাই চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে। এনারা ব্যবসা করে Kolkata বেসিসে, যারা তারা সবাই চলে আসে
মানে চারিদিকে তাকাইলে শুধু যেদিকে তাকাবেন সব মনসুরেরই দোকান। মনসুর কিন্তু এখানকার বিখ্যাত একটা খাবার।
মনসুর হাট।
আমরা আছি সেই, আমরা এখন এসেছি এই যে মনসুর হাটে।
আর করতে হবে না।
এখানে কিন্তু ভালোই মনসুরের বেচাকেনা চলছে। মানে চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে শুধু মনসুর আর মনসুর। চাচার সাথে একটু কথা বলি। আপনি এসেছেন কোথা থেকে? আপনি এসেছেন কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে পিফা।
পিফা।
আমি বিহারীদের সঙ্গে কাজ করি।
বিহারিদের সঙ্গে কাজ করেন।
বিহারিরা মূলত মনসুরের কারিগর।
এই মনসুরের কারিগর মূলত বিহারিরাই। আপনি কোথা থেকে এসেছেন? বসিরহাট থেকে, স্থানীয়। আমরা কিন্তু অনেকজনের মাঝে একজনকে পেলাম স্থানীয়।
দেখ ভালো, স্থানীয়দের ভালো আমাদের এই যে
যাক ভালোই লাগলো, স্থানীয়দের এতগুলো বাইরের মানুষের ভিড়ে একজন স্থানীয় পাওয়া গেছে। তা আপনি কোথা থেকে এসেছেন? Bihar থেকে। মূলত এই মনসুরের কারিগর কিন্তু এই বিহারি কাকারাই কিন্তু এই মনসুরের কারিগর। এই যে বিখ্যাত মনসুর এখানকার, এটা কিন্তু এনারাই তৈরি করে থাকেন। সারি সারি যেদিকেই তাকাবেন শুধু মনসুর আর মনসুর।
এ মনসুরের সাথে কিন্তু আর আছে হালুয়া আছে,
মিল্ক কেক আছে, পাপড়ি আছে, মোরব্বা আছে, বিভিন্ন রকমের সন্দেশ,
মিল্ক কেক আছে, পাপড়ি আছে, মোরব্বা আছে, বিভিন্ন রকমের সংক্রিয় মিশ্রিত খাবার এখানে আছে। ভাই আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? Bihar থেকে এসেছেন।
কদমাগুলো একটু তোলো, কদমা, চিট কদমা।
এখানে কিন্তু Bihar, এদিকে তো সবই কিন্তু মনসুর যারা, এরা কিন্তু মনসুরের কারিগর মূলত বিহারিরা হয়ে থাকে। কাকা কোথা থেকে এসেছেন? Kolkata থেকে এসেছেন। ও, আজকে কি বেচাকেনার লাইন আজকে মনে হয় খুব ভালো না? আজকে প্রথম দিন তো, কালকে থেকে বেচাকেনার লাইন ভালো হবে। সাথে কিন্তু এখানে পাবেন এই যে চিট কটমা খাজা, এত বড় বড় খাজা। ভাই আপনি কোথা থেকে এসেছেন? Bihar থেকে এসেছেন, বেড়া চাপা। ভাই কিন্তু নিয়ে এসেছে সব চিট কটমা খাজা, অনেক বড় বড়।
তো বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছিলাম সেই যে Mogal আমলের বিখ্যাত মিষ্টি মনসুরির হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে মনসুরির হাট। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই যে মনসুরির ইতিহাস সম্পর্কে এবং কিভাবে Mansuri মিষ্টি তৈরি হয়। ততক্ষণ সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।